smlive। সেই দন্ডির হাট বাজারেতে চলে এলাম।
তোমার দেখে জোড়াই মনটা তুমি তো
সেই মোস্তাকিম ভাইয়ের কাছে যাব, দেখে নেব কি কি মিষ্টির আইটেম আছে। ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আল্লাহ মগা আল্লাহ মগা আল্লাহ মগা আল্লাহ মগা তুমি আল্লাহ মগা।
লজ্জা, সেমুই, বিভিন্ন রকমের নতুন নতুন আইটেম মোস্তাকিম ভাই।
দেখে জোড়াই মনটা তুমি তো মগা তোমার
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
তুমি আল্লাহ মগা জোরে আল্লাহ মগা আল্লাহ মগা আল্লাহ মগা তুমি আল্লাহ মগা। বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানে, দূর নীলিমায় তারার মেলায় রেখে
প্লিজ গজলটা একটু স্টপ রাখো, মোস্তাকিম ভাইয়ের কাছে এসেছি। একদম নতুন নতুন আইটেম দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরার মাধ্যম দিয়ে।
দূর নীলিমায় তারার মেলায় রেখে রেখেছো শিখা বানে, রেখে রেখেছো শিখা বানে।
Next video.